তো hello guys, welcome back to my brand new blog. আজকে ও হচ্ছে অমৃতা।
হ্যাঁ,
ক্রিসমাসের ছুটির জন্য আমরা দুজনেই কলেজে ছুটি পেয়েছি, তাই বহুত দিন পর আমরা দেখা করতে <laughs> বেরিয়েছি। কিন্তু আমরা এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা আমরা বহুত দিন পর খুঁজে পেয়েছি, অনেক দিন পর খুঁজে পেয়েছি। রাস্তাটা দিয়ে মানুষ যায় না, মানুষ যায় ছোট্ট সরু গলি রাস্তা দিয়ে।
যাই না। মানে আমার
রাস্তায় যে দুটো মানুষের বেশি আর একটা মানুষও হাঁটতে পারবে না। তো
দেখো বন্ধুরা কত রাস্তাটা ছোট,
যাচ্ছি, এবার কোন দিকে যাব জানি না। সামনে পুকুর আছে, পুকুরে ডুব দিতে হবে, বন জঙ্গল।
আর আমরা দুজনে খুব হাসি, প্রচন্ড হাসি।
এই যে এটা হচ্ছে ভিউটা, আর ওই হচ্ছে আমাদের স্টেশন। তাই যাই তাহলে স্টেশনেই যাব। অমৃতা দেখ তুই।
ছাগলের বন্ধু ছাগলই হয়।
অমৃতা ফুলটা এনে দে, ওই ফুলটা।
এটা তোর বয়ফ্রেন্ড এনে দেবে, আমি কেন এনে দেবো? একটা ছবি তুলবো, কি সুন্দর।
হ্যাঁ আমি ছবি তুলে দিচ্ছি, দাঁড়া তুই দাঁড়া।
না একার নয়, আছে না হাওড়া দিয়ে আসছে।
হ্যাঁ আমি তুলে দিচ্ছি, দাঁড়া। এটা হাওড়া দিয়ে আসছে বেবি, তুই যা চেপে বর্ধমান চলে যা। চো বর্ধমান থেকে ঘুরে আসি, যাবি?
চলো যাই।
চো
টাকাই নেই, কোনো টাকাই নেই। কি খাবো তুই খাওয়া?
চো খাওয়াবো হাওয়া।
না দারুণ আসছে।
অমৃতা এখানে ভাই ক্যামেরাটা ব্যাপক আসছে, চো এখানে ছবি তুল।
আরে ফোনটা কার দেখতে হবে।
হাই কর ভাই রে, ট্রেনটা কি যাচ্ছে, সব উড়িয়ে চলে গেল। ও চুল ফুল সব উড়িয়ে দিল ট্রেনটা।
চল না একটা সেলফি তুলি।
চো সেলফি তুলে আয়। ও এখন হচ্ছে চুল ঠিক করছে, ছবি তুলবে বলে। আমরা এখন সেলফি তুলছি।
তুই বস ভাই।
কেন আমি না একটু লম্বা, একটু প্রমাণ হয়ে যাবে একটু।
না তুই বস, না তুই বস,
তুই তোমার থেকে এমনিই বাচ্চা,
তুই বস না।
তুই তোমার থেকে বাচ্চাই রে।
ভালো
হ্যাঁ ভাই কত বাচ্চা। আরে ট্রেন আসছে
তোকে ট্রেনে তো উঠে পারি দেবো। কি লোকজনে কি ভাববে আমরা কি?
ভাই, ট্রেনটা সামনে গিয়ে ছবি তুলবি প্লিজ?
না তুই যা। ওই আমরা দেখতে দেখতে কত বড় হয়ে গেলাম বল।
হ্যাঁ তুমি তো উঠবি নার্স আমাদের,
এ বকিস না। আমি সত্যি
তুমি হচ্ছে আমাদের উঠবি নার্স। আমার রোগের চিকিৎসাগুলো মানে ফ্রিতে আমাকে সব করে দিস, ঠিক আছে?
না, আমি নিজেই রোগ নিয়ে বসে আছি দেখ।
আমি একটু রোগ বাড়াচ্ছি যাতে তুই আমাকে ফ্রিতে চিকিৎসাটা করে দিস.
ও আচ্ছা, আর তুই আমাকে কিসের চিকিৎসা করবি মনে?
হ্যাঁ ফেসবুক হ্যাক করে দেবো তোর বয়ফ্রেন্ডের। ফুল সব উড়িয়ে দিল ভাই। এখানে তো ভালো আসছে ক্যামেরা।
কুরকুরে খাবি?
না কুরকুরে কি খাবো বাচ্চা?
না চল না, আমরা তো বাচ্চা। চল না,
ট্রেনের মাথায় তুলে দেবো।
কুরকুরে খাবো।
কুরকুরে খাবো।
কুরকুরে খাবো না আমি।
হ্যাঁ কুরকুরেই খাবো।
কুরকুরে শোন, তোকে আমি ভালো করে হিসেবটা বুঝিয়ে দিচ্ছি।
বল বল।
কুরকুরে হচ্ছে 5 টাকা কি 10 টাকা?
হ্যাঁ হ্যাঁ, তো
10 টাকা আর 5 টাকা দিয়ে আমার চিকেন পকোড়া খাওয়া হয়ে যাবে ভাই।
চিকেন পকোড়া তুই এখানে কোথায় পাবি বল?
পাওয়া যায় 12 টাকা ওই দোকানটায়।
কোথায় পাওয়া যায়?
তো চ, তোকে আমি দেখাবো।
কার দোকানে?
কিন্তু আমার কাছে দুর্ভাগ্যবশত 10 টাকাই পড়ে আছে।
তাই জন্য তো বলছি দুটো কুরকুরে প্যাকেট দে। আমরা বাচ্চা।
আচ্ছা আমরা বাচ্চা, চৌবাচ্চা।
হ্যাঁ
দেখা ভাই, আমার এখানে পিছনটা চাপার বহুত ইচ্ছা।
তো তোকে চাপিয়ে একদম পাঠিয়ে দেবো সাইডে।
তো আমরা যাচ্ছি। এ ভাই ওই দেখ কুরকুরে, যা কিনে আন, যা কিনে আন। খাবি না? তুই তো বললি কুরকুরে খাবি।
এগুলো ভিডিও।
ভাই বন্ধুদের সাথে দেখা হলে এরকম হবে।
হ্যাঁ অবশ্যই।
তুই বল, তুই কি কুরকুরে খেতে চাস না?
হ্যাঁ তুই খাবি? চলো একসাথে খাবো।
হ্যাঁ খাবো বলছি তো, কিন্তু
কাক বসেছে।
কাক দেখিস নি?
হ্যাঁ দেখেছি তো, গ্রামের মানুষ কাক দেখে বড় হয়েছে।
আমি ভাবলাম হয়তো শহরে পড়তে গিয়ে কাক ভুলে গেছিস।
না হতে পারে। তোল না, তুই একটা ছবি তোল না।
পাখিগুলো যাচ্ছে।
এমনি এখানে
যা কুরকুরে কিনবে যা। কোনটা কিনবি? কোনটা কিনবি?
পপকর্ন পুরো এটাই ছিঁড়ে যাবে।
দে দে, আমি এই যে ও এতক্ষণ কুরকুরে কুরকুরে করে লাফাচ্ছিল, কিন্তু রেস্ট নিয়েছে।
কিন্তু লেস কিনলাম। কুরকুরে ঝাল তো, ওই জন্য আমি ঝাল খেতে পারি না।
তুমি ঝাল খেতে পারো না, চিকেন খেতে পারো না, কিচ্ছু না।
না না খাই যায়।
একটা গোলাপ ফুল কিনে দে।
গোলাপ ফুল তো বয়ফ্রেন্ডরা কিনে দেয়।
তুই তো আমার বয়ফ্রেন্ড।
কোন দিকে যাচ্ছিস? প্ল্যান বলি। হ্যাঁ শোন না, আমাদের যখন পড়া শেষ হয়ে যাবে আমরা গোয়া যাবো।
বল। হ্যাঁ
হ্যাঁ ঘুরতে।
কোনোদিনই সম্ভব না ভাই।
কেন?
তুই কারুরই, তোর বাবাও ছাড়বে না, আমার বাবাও ছাড়বে না। আর তুই তার থেকে বল দীঘা যাবো, তাও মানা যায়।
আচ্ছা
তাও ওটা বাড়িতে অনেক কেঁদে কুটে পসিবল করা যাবে।
হ্যাঁ ঠিক আচ্ছা ঠিক আছে, দীঘায় যাবো, সমুদ্রের ধার হলেই হলো। আর দার্জিলিং যাবো। হ্যাঁ দ দিয়ে যায় না।
হ্যাঁ বাঙালি তো আছে দীপুদা, দীঘা পুরী দার্জিলিং।
ঠিক আছে ঠিক আছে, প্রথমে দীঘা, তারপর দার্জিলিং, তারপর আবার পুরী।
কি শখ মেয়ের, কি শখ।
সমুদ্র সমুদ্র পাহাড়, আবার সমুদ্র। ঠিক আছে?
হ্যাঁ
কি সুন্দর।
এই বাড়ি যা, সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছিস আকাশের অবস্থা।
ফোনটা তো দে, ফোনটা তো আমার, ফোনটা তো দে, ফোনটা দে,
বাড়ি যা, বাড়ি যা, তোর বাবা না হলে চেঁচাবে, তোর বাবা না হলে বাড়ি থেকে বার করে দেবে, বলবে কোথায় এতক্ষণ ছিলি।
ফোনটা দে,
যা বাড়ি যা, আবার পরশু দেখা করব, যদি হয়ে যায় টাইম দুজনেরই দেখা করবো অবশ্যই।
ফোনটা দে। পরশু? সিরিয়াসলি? আচ্ছা ঠিক আছে, টাটা।
যা বাড়ি যা, টাটা, সবাইকে টাটা করে দে।